শহীদুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভাইজান আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইজান, ভালো আছেন?
বর্তমানে বেচাকেনা কি অবস্থা, কেমন কি হচ্ছে?
আলহামদুলিল্লাহ। আপনার প্রতিদিন তো এক কথা বলাও ঠিক না, রমজান মাস ইনশাল্লাহ আমার প্রতিবেদন শেষ আজকেই।
জি ভাই, জি জি, আজকে শেষ। জি জি জি
তো গোটাল রোজার মাস যেভাবে কেনা বেচা হয়েছে আল্লাহর রহমত তো ভাই ইনশাল্লাহ অনেক বেচছি ভাই, আল্লাহর কাছ অনেক অনেক শুক্রিয়া আলহামদুলিল্লাহ।
জি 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 ভাই, জি, আলহামদুলিল্লাহ। মানে রহমত মাগফিরাতের মাসে ভালোই সেল করছেন
জি জি আলহামদুলিল্লাহ অনেক সেল করছি ভাইজান।
আলহামদুলিল্লাহ। দর্শক, মূলত বিষয় একটা যে যখন ছাগলের রেট সঠিক থাকে, ভালো মানের ছাগল থাকে, কোয়ালিটিফুল ছাগল থাকে, লোকটা মানে খামারে বিশ্বস্ত হয়, তখন কিন্তু আপনারা আগ্রহে ছাগল নেয়। আর আমার তখন ভালো লাগে যে আসলে ভালো মানের পণ্য দেখাচ্ছি, দর্শক নির্ভর হচ্ছে, এটা সার্থকতা। যারা আমার শহীদুল ভাইকে ভালোবাসেন, তার কোথাও পছন্দ হয়, ছাগলের কোয়ালিটি পছন্দ হয়, দরদাম সঠিক মনে হয়, ছাগল নেবেন, এটা রিকোয়েস্ট। একটা মুসলমান হিসাবে, মানুষ হিসাবে আমার রিকোয়েস্ট থাকলো। ভাইয়া আজকে দরদাম কেমন কি দিবেন?
আজকে তো ভাই দরদাম হিসেবে একদিন বাদে ঈদ, তো মানুষ কিন্তু চেষ্টা করে যে ভালো কোনো কিছু পরবে, খাবে, শখ পালন করবে।
জি ভাই, জি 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 ভাই, জি, এই রাইট রাইট, অবশ্যই অবশ্যই।
তো আজকে আমি যে ছাগলগুলো রাখছি সবগুলো ছাগলই কিন্তু শখ পূরণ করার মতন জিনিস কালেকশন করছি ভাই।
জি ভাই, জি, মানে একেবারে মানসম্মত ছাগল,
মানুষের মতো দাম ইনশাল্লাহ কম থাকবে ভাই, ঈদ অফার ইনশাল্লাহ।
কম থাকবে। আচ্ছা আচ্ছা,
যে জিনিস দিব দর্শক সম্পূর্ণ ভিডিও দেখলেই বুঝতে পারবে যে ভাই শহীদুল ভাই যে দশটা ছাগল ভিডিও দেখলো ওখান থেকে দাম বেশি রাখলো না কম রাখলো।
জি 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 ভাই, জি, আচ্ছা আচ্ছা,
যদি কম রাখে, যদি মনে হয় দর্শকের যে কম রাখিছে, তাহলে ভাই দর্শক আমাকে নক করবে ভাই।
জি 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 ভাই, জি, মানে তার আপনার কাছে ছাগল নিবে।
অবশ্যই ভাই, অবশ্যই।
আচ্ছা, তো দর্শক একটা ভালো কথা বলছে ভাই যে আজকে রেটটা আপনি দেখবেন, সম্পূর্ণ ভিডিও দেখবেন, আর ভিডিও শেষে কিন্তু একটা অফারে ছাগল থাকছে। হ্যাঁ, শেষে কেন রাখছি আমরা যে ওটা একটা স্পেশাল ছাগল, একেবারে কোয়ালিটি ভালো কিন্তু দামে কম থাকবে। যারা সম্পূর্ণ ভিডিও দেখে শেষ যাবে তারাই শুধুমাত্র এই ছাগলটা পাবে নাকি ভাই?
জি ভাই, জি জি জি
আর দর্শক আজকে কথা দেখাতে করছি না, আমার শহীদুল ভাইয়ের কাছ থেকে সুন্দর সুন্দর মানে ছাগল আপনাদের দেখানো যায়। শহীদুল ভাই মার্শাল, আজকে ভিডিও শুরুতে একবারে গোলসোল পেটালা ছাগল নিয়ে এসলেন মার্শাল্লাহ।
ভাইজান, জি ভাইজান,
যাতে কি এটা
এটা জাত আপনার পাঞ্জাব বিটল।
পাঞ্জাব বিটল, বেশ বড় সড়ো মানের।
জি ভাইজান, খুব সুন্দর এবং বড় হাই কোয়ালিটি।
বর্তমান হাইটটা কেমন চলে ভাই?
বর্তমান হাইট আছে আপনার সাড়ে একত্রিশ থেকে বত্রিশ, কিন্তু হাইট দিয়ে সব তুলনা হয় না ভাই, খাটা মানুষের ওজন অনেক বেশি হয় বুঝলেন।
সাড়ে একত্রিশ থেকে বত্রিশ। জি জি জি, রাইট রাইট রাইট।
এ মনে করেন যে হাইট যেখানেই আছে কিন্তু গোদ ডবল হাড্ডি বুঝলেন ভাই।
জি ভাই, গ্রোথটা হচ্ছে সবচেয়ে বেশি, পাশাপাশি কিন্তু দেখতে পাচ্ছি পেটটা গোল সোল।
জি ভাইজান, জি জি।
গাব কত মাসে?
গাভিন যে ভাইজান, এটা চার মাস চলছে।
কত মাসে? চার মাস চলে। ও আচ্ছা আচ্ছা, মানে পরিপূর্ণ গ্যারান্টি গাভিন।
জি, এটা লিখিত গাভিন থাকবে। জি, অফিসিয়াল লিখিত গাভিন থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা ভাই ধন্যবাদ। পাঠা দিয়েছিলে কোন ভাই?
দাঁত এটা হান্ড্রেড পার্সেন্ট বিটল পাটা দো আছে।
জি,
আর এটা কিন্তু আগে বাচ্চা প্রজন করছে ভাই বুঝলেন।
প্রদান হয়েছে নাকি?
এই দেখেন আবার তলা নামাচ্ছে, এই যে ইনশাল্লাহ আবার নামাচ্ছে, এই যে নামা শুরু হয়ে গেছে।
এই যে যে বাচ্চা বাচ্চা দিছে আগে, পালনটার নামা আছে, রানী ছাগল। হ্যাঁ, তোলা নামা শুরু হয়েছে, চার মাসে তো হয়ে গেছে, তো
এই যে জি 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 আমি দেখালাম না এগুলো, বুঝলেন, সব একবার আটটাই দেখেন।
আঠা হয়ে গেছে।
এ চার মাস, বুঝলেন, পরিপূর্ণ চার মাস।
এই যে এই যে তবে সঠিক আছে মাশাআল্লাহ।
জি,
এই বড় সড়ো মানের শিওর গাভিন ছাগল।
এটা দাম পড়বে ভাইজান, বড় সমানের ছাগল একদম ঈদ অফার হিসাবে আজকের বাজেটে এটার দাম পড়বে মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা, মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা।
জি জি ভাই, এই পরিপূর্ণ গাভিন ছাগল মানে ঈদের যে বিশেষ অফার, সেই অফারে।
একদিন বাদে ঈদ, আজকে যে অফার থাকবে গোটাল বছরের তো বেচছেই ভাই, আজকেরটা মনে করেন যে ছাড় একবারে।
জি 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 ভাই, জি জি জি, একবার স্পেশাল অফার।
আও দাঁতটা দেখা দেন ভাই, দাঁত দেখান না কেন, দাঁতটা দেখাই দেন।
দাঁত দেখা, জি জি জি,
এই যে মাত্র চার দাঁত, একবার বাচ্চা দিছে,
মাত্র চার দাঁত। আচ্ছা আচ্ছা, বিকাশ খরচ কেমন কস্ট?
সম্পূর্ণ আমি দিয়ে দেবো ভাইজান।
ভাই মাশাআল্লাহ, ভিডিওর পর্যায়ে একবারে ডিপ চকলেট কালার ছাগল নিয়েছিলেন।
ভাইজান জি ভাইজান, এটা বিটল জাতের ভাইজান।
এটা কোন জাতের? বিটল জাতের।
জি জি জি, কস ভাইজান।
আপাতত কি ক্রস না অরিজিনাল? ক্রস।
জি,
ধন্যবাদ। মূলত বিষয় কি যে যারা সত্য ব্যবসায়ী সঠিক তথ্য দেয় তার কাছে ছাগল নেওয়ার জন্য রিকোয়েস্ট থাকে আমার কিন্তু ইনশাআল্লাহ। হ্যাঁ, নিম্নমানের ক্রস না, নিম্নমানের ক্রস কেমন হয় ভাই?
কস হলে কিন্তু হাই কস ভাই, নিম্ন কস না, হাই কস।
শরীর স্বাস্থ্য ভালো, হাইট ভালো, ওই হেংটু পেন্টু বলতে হবে নিম্নমানের ক্রস।
জি জি জি, ওই জন্য তো বলছি হাই কস।
জি, হাইটটা অনুমান কেমন হবে?
এটা হাইট হবে একত্রিশ থেকে বত্রিশ।
একত্রিশ বত্রিশ।
আর দাঁতের দিক দিয়ে দাঁতটা দেখা দিই ভাইজান আগে, এই যে পাতা খাচ্ছে তো, এই যে মাত্র দুই দাঁত।
দেখেন মাত্র দুই দাঁত, কম বয়স ছাগল।
জি ভাইজান, জি জি জি, এটা এখনো বাচ্চা দেয় নাই, হ্যাঁ, প্রথমবারের মতন প্রেগনেন্ট হয়েছে।
হ্যাঁ, বাচ্চা কাচ্চা বহুদিন পাবেন। আচ্ছা আচ্ছা, প্রথমবারে। জি, কত মাস চলে?
এটা আপনার দুই মাস সামথিং।
দুই মাস সামথিং, মানে কিছু কম আর বেশি।
জি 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 জি,
আচ্ছা আচ্ছা, ছাগলটা ভালো আছে, কোয়ালিটি ভালো, কম বয়স ছাগল। ভাই দরদাম কিনবেন আজকে?
এই দেখেন, মানুষ মনে করে একবার বাচ্চা দিছে, বাচ্চা দিন, তলা দেখেন, না না বাচ্চা দেয় নাই, তলা নামান শুরু করছে ভাইজান, তলা নামান শুরু করছে, সেই সুন্দর কলাবান হবে ইনশাল্লাহ।
ভাই বাচ্চাকে আগে দিয়েছে নাকি? আচ্ছা দেন তো। জি জি, মানে অনুমান করা হচ্ছে দুধের ছাগল হবে ইনশাআল্লাহ। এটা সব ভালো ছাগলটার, গুড কোয়ালিটি ছাগল।
জি জি জি, কলাবান হবে ইনশাল্লাহ। জি, এটার দাম পড়বে ভাইজান আজকের দাম হিসেবে মাত্র একুশ হাজার পাঁচশো।
দরদাম কি আসে ভাই? মাত্র একুশ হাজার পাঁচশো।
জি ভাইজান,
আচ্ছা আচ্ছা, ভালো মানুষ ভাই, একেবারে সুন্দর কোয়ালিটি ছাগল ভাইয়া।
ভাইজান জি ভাইজান, এটা আপনার বিটলের একটা ছাগল, বুঝলেন, কিন্তু নতুন, কিন্তু নিউ অ্যাডাল, হ্যাঁ, এটা কিন্তু এখনো বাচ্চা টাচ্চা দেয় নাই, কিন্তু খুব সুন্দর ভাইজান, বুঝলেন।
এটা কোন জাতের? জি আচ্ছা আচ্ছা, জি ভাইয়া,
এই দেখেন জিরো দাঁত আছে।
জিরো হাতে আছে, মানে নিউ অ্যাডাল্ট, প্রথমবার গাব হয়েছে এটা, গাব হয়েছে।
জি জি জি, এগারো মাস, এগারো মাস বয়স, গাব হয়েছে অল্প দিন ভাই, গাবের বয়স অল্প দিন, মাত্র পনেরো ষোলো দিন।
আচ্ছা, অল্প দিন। ও আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে কোনো এটা উল্লেখ করা হলো ইনশাল্লাহ।
এটা জাস্ট প্রয়োজন করা হয়েছে, এটা উল্লেখ করলাম। জি জি জি, হাইট হবে ভাইয়া তিরিশ ইঞ্চি।
হাইটটা অনুমান কেমন হয় ভাই? তিরিশের মতো।
জি জি জি,
কম বয়স ছাগল তো দাঁত হয় নাই, বাড়বে, হ্যাঁ অনেক বড় হবে।
হুম, দেখেন মুখের কালারটা দেখাই দেন কত সুন্দর, দেখেন খুব সুন্দর।
এখনই কিন্তু সুন্দর কোয়ালিটি। জি জি জি, এই যে ফেস পাঞ্চ, শারীরিক গঠন একবার পারফেক্ট কোয়ালিটি।
জি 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 জি,
ভাইয়া এই কম বয়সী প্রথমবার গাভিন করা ছাগলটার দরদাম কি আসে?
এটার দাম পড়বে ভাইজান মাত্র ষোলো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো।
জি ভাইজান, একবার দেখেন না কত সুন্দর নেক্সট দেখা দেন কত সুন্দর।
বাচ্চা দামে গাভীন ছাগল, ভালো মানের ছাগল। জি, Perfect quality.
জি জি ভাইজান,
শহীদুল ভাই মাশাআল্লাহ, ভিডিওর পর্যায়ে গরু নিয়ে এসলেন নাকি ভাই?
হ্যাঁ ওই ওরকমই ছোটখাটো একটা গরু ভাইজান।
গরুর মতো গাবসা গাবসা খায়, কি খাচ্ছে এগুলো?
এখানে ঘাস খাওয়াচ্ছি ভাই, বুঝলেন?
ঘাস?
অনেকেই মনে করেন আমরা তো ঘাস খাওয়াই, পাতা খাওয়াই, ভুসি খাওয়াই, তো অনেকেই কয় কি নিয়ে যাওয়ার পর কয়, ভাই ছাগল ঘাস খায় না।
জি জি জি, সবই খান। জি, আচ্ছা আচ্ছা, একবারে চাক্ষুষ দেখে নেন।
তো ঘাস খায় কেন? এই যে জনগণ দুই চারটে ছাগলে খাওয়াই দেখাই দেবো ইনশাল্লাহ।
এগুলো কি ঘাস ভাই?
এখানে নিপার ঘাস ভাই।
নেপিয়ার ঘাস।
জি জি জি, ছাগলের ঘাস।
মাশাআল্লাহ। আসি ছাগলের বিষয়ে আসি। ছাগলটা কোন জাতের?
এটা বিটলের ক্রস একটা মা ছাগল ভাইয়া।
মা ছাগল, গরুর মতো গাবসা গাবসা খায় একবারে।
জি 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 জি।
পাশাপাশি দেখতে পাচ্ছি ওলান পালান নাম আছে ভাইয়া।
বাচ্চা গ্রহণ করছে যে ভাইজান, বাচ্চা গ্রহণ করছে এই জন্য তো আপনার বাচ্চা গ্রহণ করার পর আবার গাভিন হয়েছে।
ও আচ্ছা আচ্ছা,
দেখা দুধটা দেখাই দিই আগে, সর্বফার্স্ট আগে পালানটা দেখাই দিই।
হ্যাঁ হ্যাঁ, ওলান পালান দেখা যায়। এই যে বাচ্চা অলরেডি দিয়েছে একবার। হ্যাঁ, এই যে ওলান পালান এক থেকে সোয়া কেজি হবে নাকি?
এই দেখেন, এক থেকে সোয়া কেজি দুধ হবে ইনশাল্লাহ। এই যে হ্যাঁ, এই স্পিড ভালো মানে কি, এই দেখেন,
দুধের স্পিড ভালো ভাই, জোরে মারলে কিন্তু ক্যামেরা মেখে যাবে। আর জোরে মারেন না ভাই।
এই দেখেন দেখাই দেন কলাবান, কলাবান,
আল্লাহ ভাই, আপনি ছাগল এত দুধ দুধের স্পিড কে ভাই? আপনি এত দূর থেকে মারেন, আমার ক্যামেরা সব মেখে যায় একবারে।
কলাবান দেখেন না, দেখাই দেন,
আরে আল্লাহ, দুধের ফোয়ারাই বলা যায়।
বুঝলেন? খুবই সুন্দর ভাইজান, একবার বাচ্চা দিছে মাত্র।
দিয়েছে না?
এটা কলাবান,
আচ্ছা, এখন বর্তমানে গাভিনের কি অবস্থা? কত চলে?
এটা গাভিন আছে ভাই, বুঝলেন? এটা দেড় মাস পার হয়েছে, কিন্তু তার আগে দাঁতটা দেখা দিই, দাঁত দেখা দিই, দাঁত না দেখালে জনগণ আবার বলবে এই দুই থেকে চারে পা দিছে।
দেড় মাস পার হয়েছে। দেখেন দেখেন, দুই থেকে চার পড়ছে।
দেখেন ভালো করে দেখা দেন।
হ্যাঁ হ্যাঁ, স্পষ্ট দেখা যাচ্ছে মাশাআল্লাহ।
হ্যাঁ,
হাইটটা আনুমানিক কেমন হবে?
হাইটটা হবে ভাইজান এটাও সাড়ে একত্রিশ বত্রিশ হবে ইনশাল্লাহ।
এরকমই হবে।
জি জি জি
মোটামুটি একটা কোয়ালিটিফুল ছাগল, একবার বাচ্চা দিয়ে দ্বিতীয়বার গাভিন মাশাআল্লাহ।
জি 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 জি।
দরদাম কি আছে ভাইটার?
এটার দাম পড়বে ভাইজান তেইশ হাজার পাঁচশো টাকা।
তেইশ হাজার পাঁচশো।
পাঁচশো, জি।
একদম নাকি দরদাম করা যাবে?
আচ্ছা পাঁচশো ছাড়, হ্যাঁ ঈদ অফার পাঁচশো ছাড় বোনাস ভাইজান।
স্যার একদম। আচ্ছা শহীদুল ভাই মাশাআল্লাহ, আজকে এই যে ঈদের আগ মুহূর্ত, মানে বলা যায় যে ঈদের একদিন আগে, হ্যাঁ, যে কালেকশনগুলো আপনি দেখাচ্ছেন আজকে ভিডিওতে, সত্যি অসাধারণ কোয়ালিটি ভাই।
জি জি ভাইজান, কালকের দিন গেলে তো খুশির দিন, তো জনগণ খুশির দিনে ভালো কিছু কিন্তু খাবে, পড়বে, দেখবে, ভালো কিছু কিন্তু সারা বছর যে যেটাই করুক, বুঝলেন?
জি ভাই, খুশি দিন সংগ্রহ করবে। রাইট রাইট রাইট, জি ভাই জি,
এই জন্য আমিও চেষ্টা করেছি যে ঈদের আগ মুহূর্তে ভালো কিছু দেখানোর লেগে।
ভালো কিছু উপহার দেওয়ার মাশাআল্লাহ, ভালো উদ্যোগ ভাইয়া।
জি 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 জি।
এটা কোন জাতের ছাগল?
এটা বাঘাতোতা ভাইয়া, অরিজিনাল বাঘাতোতা।
বাঘাওতা, একবারে পিওর ব্লাড লাইন কিন্তু সেই কোয়ালিটির।
জি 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 ভাইজান,
যেহেতু বড় সড়ো মানে ছাগল, দাঁত কয়টা হয়েছে এটা?
এটা দাঁতটা দেখাই দিই ভাইজান,
দেখেন দেখেন, কোথা না কাজে বিশ্বাসী,
একবার বাচ্চা দিছে যে মাত্র চার দাঁত।
মাত্র চার দাঁত, সুন্দর স্পষ্ট দেখেন, বড় বড় চার দাঁত।
জি ভাইজান, জি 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 জি।
আচ্ছা, এর বর্তমানে হাইট কেমন চলে ভাই?
এটা হাইট আছে তেত্রিশ থেকে চৌত্রিশ।
তেত্রিশ থেকে চৌত্রিশ।
জি ভাইজান,
মাশাআল্লাহ, বড় মানের ছাগল। এখন বর্তমানে গাবটার কি অবস্থান?
এটা গাভিন আছে ভাইজান, বুঝলেন?
জি,
এটা দুই মাসের উপরে গাভিন, আমার প্রেগনেন্টের বয়স। ধর তো আমি পালানটা দেখাই দিই ওকে।
প্রজন জি, ও মানে বাচ্চা ইতিপূর্বে দিয়েছে।
হ্যাঁ বাচ্চা দিয়েছে ভাই, রানিং ছাগল একবার বাচ্চা দিয়েছে মাত্র। এই দেখেন, এই দেখেন, জি জি, এই দেখেন, ক্লিয়ার না হলে তো দিবই না, কোনো দর্শককে দেবো না।
এই যে ওলান পালান কিন্তু একবার নামা রানিং ছাগল, বান ক্লিয়ার। অবশ্যই অবশ্যই।
আমার খামার থেকে কোনো দিন কোনো ধরনের ডিবিট ছাগল বিক্রি হবে না ইনশাল্লাহ, দোয়া রাখেন।
দেখেন জি ভাই জি, বিক্রি হবে না, রাইট।
এখন দুধ কম ভাই, বুঝলেন, এখন দুধ শুকায় যাচ্ছে, গাবের বয়স বেশি হয়ে গেছে, এই জন্য মনে করেন আপনি দুধের দুধটা শুকায় যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, বাচ্চা দিলে আবার দুধ হবে ইনশাল্লাহ।
জি ভাইজান, জি জি জি।
আচ্ছা মাশাআল্লাহ। ভাই পাঠা দিয়ে আসছে কোনোতে
এটা হান্ড্রেড পার্সেন্ট বেলচা তো পাঠাতে আছে ভাইজান।
প্রদান কোন আছে মাশাআল্লাহ।
জি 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 জি।
যেহেতু ছাগলটা বাঘতা, তো সেক্ষেত্রে পাঠা দেওয়া আছে বেচতা ভালো বাচ্চা ইনশাল্লাহ আসবে।
বেলচা তোতা কালারিং পিওর পিওর ব্লাড লাইন। জি জি জি।
দরদাম কেমন কি আসে ভাই?
এটার দাম চাইলে ভাই দাম তো অনেক চাওয়া যায়, কিন্তু ওইভাবে না।
জি
এটার দাম নেবো আমি উনত্রিশ হাজার পাঁচশো একদম।
একদম উনত্রিশ হাজার পাঁচশো, ভালো মানের ছাগল কিন্তু ইনশাল্লাহ।
জি ভাইজান,
হ্যাঁ ভাই মাশাআল্লাহ, ভিড়ের পর্যায়ে মনে হচ্ছে একটা কম বয়স ছাগল নিয়েছিলেন ভাই, একবার সেই সুপার কোয়ালিটি ভাই।
ভাইজান, জি ভাইজান। সুপার কোয়ালিটি, কান গনে দেখেন কত বড়, এক হাত করে কান দেখেন।
আরে আল্লাহ, দেখে বোঝা যাচ্ছে যে বিটলের ছাগল এটা নাকি?
জি ভাই, জি জি।
আচ্ছা আচ্ছা, বিটল মানে কিন্তু
অনেকেই বলবে পিওর ব্লাড লাইন, আমার কাছে কস।
আপনার কাছে ক্রস।
জি ভাইজান, কস হলো হাই কোয়ালিটির কস, এটা দেখে নেবেন।
ধন্যবাদ ধন্যবাদ, একবার মানসম্মত ক্রস।
জি ভাইজান, জি জি জি
দর্শক আমার সড়কের পাশে ভিডিও করি তো এখানে সাউন্ড টাউন আসে, যারা তো বিরক্ত করবেন আপনারা। হ্যাঁ অনেক সাউন্ড আসে, দেখেন গাড়ি যাচ্ছে।
জি জি।
ভাই এই যে বললাম কম বয়স ছাগল, বয়সটা মানে কেমন হবে?
এটার দাঁত দেখা দেবো ভাইজান, দাঁতটা আমি দেখাই দেবো।
জি দেখাবেন,
এই যে মাত্র একটা দাঁত হচ্ছে, মাত্র একটা দাঁত উঠতে যাচ্ছে।
মানে দাঁত কেমন তুলতে যাচ্ছে? আচ্ছা আচ্ছা, বড় ছাগল।
ছাগল কিন্তু অনেক বড়, হ্যাঁ, সাড়ে একত্রিশ থেকে বত্রিশ ইঞ্চি হাইট।
জি ভাই, হাইট বডি ওয়েটটা আনুমানিক কেমন হবে?
জি জি জি। বডি ওয়েট হবে ভাইজান পঁয়ত্রিশ আটত্রিশ কেজি।
পঁচিশ থেকে আটত্রিশ কেজি মাশাআল্লাহ।
জি ভাইজান, জি জি।
এখন গাবটা হয়েছে এটা কত মাস চলে?
হ্যাঁ গাব হচ্ছে ভাই, এটা গাবের বয়স চলছে দুই মাসের আশেপাশে, হয়তো দশ বারো দিন, মানে দেড় মাস পার হয়, দুই মাসের আশেপাশে।
কম আর বেশি। আচ্ছা আচ্ছা, কম বয়স ছাগল, বাচ্চা কাচ্চা দীর্ঘদিন পাবেন। বিটল জাতের ক্রস, তবে টপ কোয়ালিটি ক্রস।
জি ভাইজান, জি জি জি।
দরদাম কি বেশি হবে না কম ভাই?
না ভাই, দাম কম হবে ইনশাল্লাহ, দাম কম হবে, মাত্র ষোলো হাজার পাঁচশো।
দাম কম হবে। বলেন কত কি আসে? মাত্র ষোলো হাজার পাঁচশো।
জি ভাইজান,
একটা বাচ্চা কিনতে গেলে লাগে বিশ বাইশ হাজার টাকা, সেটা আমি গাভিন করে ছাগল দিচ্ছি।
দেখেন না, দেখাই দেন একটু কত সুন্দর ভাই।
আল্লাহ, ভালো কোয়ালিটি ছাগল, এটা নিয়েন আপনারা। ভাই মাশাআল্লাহ, ভিড়ের পর যে একবারে সেম কালারের এক জোড়া ছাগল নিয়েছিলেন, এগুলো কি এক মায়ের?
জি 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 জি। দুটো এক মায়ের ভাই, দুই বোন।
ওরে আল্লাহ, এটা হেভি কোয়ালিটি ভাই ছাগল দুটা,
এই দুটো পাঞ্জাব বিটলের একটা জাত, বুঝলেন?
পাঞ্জাব বিটল মাশাআল্লাহ।
জি জি জি, খুবই সুন্দর।
যেহেতু একই জোড়া, দুটা কি মেয়ে না খাসি ভাই?
দুটো মেয়ে ভাইজান।
মেয়ে ছাগল।
জি জি জি, দুই বোন, দুই বোন।
আল্লাহ, সুন্দর কোয়ালিটি ভাই।
দেখেন, দেখাই দেন, সুন্দর করে দেখাই দেন।
এদের হাইটটাকে সেম না কম বেশি আছে একটু?
আহ উনিশ বিশ হতে পারে ভাই।
কম বেশি আছে। প্রস্রাব পায়খানা ক্লিয়ার আছে না ভাই?
জি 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 জি, ইনশাল্লাহ কোনো ধরনের টাবল থাকলে খামার থেকে কোনো ছাগল যাবে না ইনশাল্লাহ।
প্রস্রাব করছে, কোনো ট্রাবল নাই। আচ্ছা না, আজকে তো ছাগলগুলো বাসায় কিন্তু ছাগল ভাই
যা দেখাবো সব বাছাইকৃত কানেকশন।
মাশাআল্লাহ।
আপনার মনে করেন দুইটা ছাগল খুবই সুন্দর, তবে এটা দুই দাঁত হয়েছে আর এটা জিরো দাঁত আছে।
জি ভাই জি। আচ্ছা আচ্ছা, জাত হয় নাই, দেখেন দেখেন দেখেন।
দেখাই দিই, এই দেখেন, এটা জিরো দাঁত আর এইটা হলে মাত্র দুই দাঁত।
জি, মাত্র দুই দাঁত, দাঁত হয়েছে এটা।
এই যে মাত্র দুই দাঁত, সেম বয়স।
ধরে রাখা মুশকিল ভাই, খুব চঞ্চল বড় ছাগল।
বড় ছাগল ভাই, অনেক বড় ছাগল, দুই বোন তো ভাই, খুবই সৌন্দর্য জিনিস, শখের জিনিস ভাই জান এইসব।
জি ভাই জি, মাশাআল্লাহ, খুব সুন্দর কোয়ালিটি। গাব কি হয়েছে গেল ভাই?
গাব হয়েছে ভাই, এ মোটামুটি এটা হলে আপনার আড়াই মাস চলছে।
কত মাসে কোনটা? এই আপনার ডান পাশটা?
জি জি জি।
আচ্ছা আচ্ছা, বাম পাশটা
আর এটা পৌনে দুই মাস চলছে।
পনেরো দুই মাস, মানে সেম বয়সী তো, জাস্ট দাঁত দুইটা আর দাঁত কেবল হয় নাই।
জি জি জি।
হ্যাঁ আচ্ছা, কোয়ালিটি কিন্তু খুব সুন্দর ছাগল দুইটার।
জি জি জি। জি জি জি।
অনেকে জোড়া চান যে একই ক্যাটাগরি ছাগল নেবেন, এই জোড়া ছাগল নিয়েন, খুব ভালো হবে।
মানে দুই বোন একই সঙ্গে সেল হবে ভাই, বুঝলেন?
জি ভাই জি।
আপনার যারা শখে পুষবেন তারাই নেবেন।
জি জি জি, তারাই নেবেন, কারণ এখান থেকে ইনশাল্লাহ ভাগ্য উন্নয়ন হবে, কারণ বড় মানের ছাগল, কোয়ালিটিফুল ছাগল।
জি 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 জি।
দরদাম কি ভাই একত্রেই?
হ্যাঁ, দুটো এক একত্রে দাম ভাই।
আচ্ছা, কত কি আসে ভাই?
এই আপনার জোড়া, জোড়া দাম পড়বে বান্ন হাজার পাঁচশো।
জি ভাই জি, জোড়া বাহান্ন হাজার পাঁচশো।
জি ভাইজান।
দরদাম তো ভাই সঠিক আছে।
আপনার সঠিক কি দশটা ভিডিও দেখবে, দশটা ভিডিও দেখে আমাকে নেবে।
জি জি, মানে এই করে ছাগল এটা আমি পান কিনা
আর এরকম জোড়া মিলের ছাগল নিতে হবে ভাই, জোড়া মিলের।
নিতে হবে। জি জি, দেখেন সব পাশে কিন্তু সেম কালার, কোনো মিসমার্ক নাই, ভালো কোয়ালিটির।
জি দেখাই দেন, আরেকটু ভালো করে দেখাই দেন। এই দেখেন ঘোড়ায় ফেরায় দেখাই দিলেন, ঘোড়ায় ফেরায় দেখাই দিলেন, দেখেন
একবার দেখেন স্পষ্টভাবে ভালো কোয়ালিটি, এই জন্য নিয়েন, আমার রিকোয়েস্ট থাকলো। শহীদুল ভাই, ভিডিওর পর্যায়ে কিনিস এটা
ভাইজান। এটা আবার একটা বিটল করসের ছাগি।
সাগি মাসলা colour combination black and white mixing না ভাইয়া?
জি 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 জি। সামনেরটা, সামনেরটা আপনার ব্ল্যাক, পিছন সাইডটা আপনার হোয়াইট।
হোয়াইট। জি, মেয়ে ছাগলটা বর্তমান হাইট আনুমানিক কেমন হবে ভাই?
জি জি জি। এটা একত্রিশ থেকে বত্রিশ ভাইজান।
একত্রিশ থেকে বত্রিশ।
জি জি জি।
বাচ্চা কাচ্চা কি আগে হয়েছে না প্রথম বাচ্চা দিয়েছে?
একবার বাচ্চা দিছে ভাই, তবে দাঁতটাকে দেবে, তারপর বাচ্চা দিকে পরে যাচ্ছি আমি।
জি জি।
এই দেখেন একটা দাঁত মাত্র ভাঙছে, ভাঙ্গে উঠেছে।
ভাই এটা কি বলেন ভাই?
দেখাই দেন একটু ভালো করে দেখাই দেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে বাচ্চা একবার দিয়েছে কিন্তু, হ্যাঁ কমপ্লিট হয় নাই।
দুই দাঁত হলেও দুই দাঁত হয় নাই ভাই, দুই দাঁত কমপ্লিট হয় নাই। জি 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 জি।
মাশাআল্লাহ, যাতে ভালো ভাই। আচ্ছা, এখন বর্তমানে প্রজনন কত মাস চলে?
আগে পালানটা দেখাই দিই, তারপর আমি প্রজনের দিকে যাচ্ছি।
এই যে পালান পালান পালান,
এই দেখেন রানিং আছে নাকি সেটা দেখাই দেবো আমি।
হ্যাঁ বান বান ক্লিয়ার আছে। জি, বাচ্চা কাচ্চা রানিং ছাগল, বানটা কিন্তু ক্লিয়ার থাকাটা বেশ গুরুত্বপূর্ণ।
এই দেখেন, এই দেখেন সুন্দর সুন্দর একবারই মাত্র বাচ্চা দিছে ভাই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
আর দ্বিতীয় মন্ত্র প্রেগনেন্ট হয়েছে, প্রেগনেন্ট ভাই সাতাশ আঠাশ দিন চলে ভাই।
সাতাশ থেকে আঠাশ কম সময়ের ছাগলটা ভালো হাইট, ভালো কোয়ালিটি, ভালো কম বয়সী, এবং অলরেডি বাচ্চা একবার দিয়ে দিয়েছে।
জি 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 জি। খুবই সুন্দর ভাইজান। জি জি জি।
দরদাম কি আসে ভাই?
এটার দাম পড়বে ভাইজান ষোলো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো।
জি ভাইজান।
পাঁচশো না রাখলে হয় না, লেভেল করে দেন, যেহেতু ঈদ উপলক্ষে বিশ্বাস অফার দিচ্ছেন, দিবেন তো?
আচ্ছা যান যান পাঁচশো ছাড় দিলেন, কিন্তু এখন মনে করেন পাঁচশো টাকার গাড়ি ভাড়া আটশো টাকা করে লাগবে ভাই, তাও কিন্তু আমরা দিয়ে দিব, কারণ ঈদের চাপে গাড়ি ভাড়াটা একটু বেশি ভাই।
রাইট রাইট রাইট, জি জি অবশ্যই বেশি পড়ে। জি জি জি, আচ্ছা, খরচটা হয়তো আপনার বেশি লাগবে, সমস্যা নেই, ঠিক দর্শক উপকৃত হোক।
জি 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 ভাই।
ভাই ভিডিওর পর যেমন হচ্ছে হরিয়ানা ক্রস ছাগল নিয়ে এসলেন, মাশাআল্লাহ ছাগলটা বড় মানের।
জি ভাইজান।
প্রথম অবস্থায় একটু হাইটটা বলুন তো ভাই কত কি আছে?
এটা হাইট হবে তেত্রিশ ইঞ্চি।
তেত্রিশ ইঞ্চি।
জি।
এর হাইটটার পাশাপাশি কিন্তু শরীর স্বাস্থ্য বেশ মোটা তাজা।
তবে লাইভ ওয়েট বেশি ভাইজান, লাইভ ওয়েট আপনার পঁয়তাল্লিশ কেজি।
কত হতে পারে? পঁয়তাল্লিশের মতো।
জি জি জি।
মাশাআল্লাহ পারফেক্ট কোয়ালিটি ছাগল। হ্যাঁ, বাচ্চা কবে আছে এটা?
এটা বাচ্চা কাচ্চা আপনার এর আগে একবার বাচ্চা দিছে ভাই, বুঝলেন?
দিয়েছে না?
জি জি, আমি দেখাই দেবো।
ওলান পালান ক্লিয়ার আছে, দেখে নেন আপনারা।
আপনার এই দেখেন দেখাই দিই, এই দেখুন শোকা না, এটা আবার তলা নামাচ্ছে ভাই, বুঝলেন?
এই যে, জি জি জি, আচ্ছা আচ্ছা,
এই দেখেন দেখাই দেন, ক্লিয়ার আছে ভাইজান।
হ্যাঁ সঠিক আছে। বাচ্চা কি রানিং?
তারপর আমি টিপে দেখাই দেবো, এই যে এগুলো যা বাড়াবে সব এই যে আটা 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 আটা।
এগুলো সব আঠা হয় কিন্তু, হ্যাঁ আঠা একবার বটে আঠার মতো আঠা হয়ে যায়।
তবে দুটো মানে ক্লিয়ার আছে, একটু একটু কাজে নিয়ে দেখেন।
এটা ক্লিয়ার মাশাআল্লাহ।
জি জি জি, এটা আটা ভাই।
এখন বর্তমানে প্রজননের বয়সকাল কেমন চলে?
এটা প্রজনন বয়স আড়াই মাস, প্রায় তিন মাস ধর ধর।
আড়াই মাস, তিন মাস ধর ধর। আচ্ছা আচ্ছা, আশেপাশে হয়ে গেছে।
এটা শেয়ার পেগমেন্টের আশেপাশে হয়ে গেছে ভাই। জি জি জি, হান্ড্রেড পার্সেন্ট হরিয়ানা পাটা দেওয়া আছে ভাই।
আর পাঠা কোন জায়গায় দেখলেন ভাই? এটা পাঠা দেখলেন।
জি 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 জি,
আর মূলত বিষয়টা যে যারা ছাগল বর্তমানে নাটোর জেলা থেকে ক্রয় বিক্রি করছে, বেশিরভাগ যারা একটু প্রতিষ্ঠিত খামারি দীর্ঘদিন যাবত ব্যবসা করে, তারা সঠিক মানে পাহাড়ে কিন্তু প্রজনন করে। হ্যাঁ
ভিডিও দেখে নেবে, এটার ভিডিও আছে ভাই, হান্ড্রেড পার্সেন্ট ভিডিও করে রেখে দিচ্ছি আমি, সমস্যা নেই, ভিডিও দেখে নেবে।
আছে। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। দরদাম কি আসে ভাই?
এটার দাম পড়বে ভাই জান আপনার আঠারো হাজার পাঁচশো।
আঠারো হাজার পাঁচশো। এই বড় মানের ছাগল আঠারো হাজার পাঁচশো।
জি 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 জি, দেখ ভাইজান।
শহীদুল ভাই, আর ভিডিওর পর যেমন হচ্ছে একটা বাচ্চা নিয়ে এসলেন।
জি ভাইজান, একটা বাচ্চা নিয়ে এসলেন, এটা পাটার বাচ্চা ভাইজান।
আচ্ছা, কি বাচ্চা এটা? পাঠা বাচ্চা, মেয়তি তোতা পাঠা বাচ্চা।
জি জি, নিয়তি পাটার বাচ্চা। জি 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 জি, দেখেন মুখ পাঞ্চ গোলা কম্বল, মুখ পাঁচ গোলা কম্বল সব ঠিক আছে ভাইজান।
মাসলা আনুমানিক বয়সটা কেমন হবে?
এই দেখেন।
জি জি, মানে মেয়তি হলে কিন্তু পাঁচ আছে, সুন্দর মানের।
জি জি জি, খুব সুন্দর, খুব সুন্দর আছে।
বয়সটা আনুমানিক কেমন হতে পারে ভাই?
এটা বয়স অল্প ভাই, এটা আপনার সাড়ে তিন মাস চার মাস।
সাড়ে তিন মাস চার মাসের মধ্যে হবে।
জি জি জি, তা পাটা দেখা দিয়ে যে এই দেখেন বিচি ঠিক আছে, পাটার ক্ষেত্রে আগে বিচি দেখতে হবে, খাওয়ার দিক দিয়ে ঠিক আছে, রুচি ঠিক আছে, বুঝলেন?
তবে অনেকে কিন্তু বিডার প্রয়োজন। হ্যাঁ, অন্ডকোষ কোনো রকম চেরা ফাটা নেই। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, খাদ্য খাওয়া শরীর স্বাস্থ্য সবই পারফেক্ট।
জি ভাইজান,
মেয়ে তোতা পাঠা বাচ্চা। দরদাম কি আসে ভাই?
এটার দরদাম বললে ভাই বলেই দিই ভাই, মাত্র দশ হাজার, মাত্র দশ হাজার।
নেন কম করে নেন। কত ভাই? মাত্র দশ হাজার।
জি,
এই ভিডিও শেষে আপনি দশ হাজার ছাগল নিয়েছেন।
তো এটা ভাই ভিডিও শেষে তো দিব ভাই, যারা দরকার তারা ভিডিও শেষ পর্যন্ত দেখে নিবে, বুঝলেন?
আল্লাহ, জি রাইট রাইট রাইট, জি
পয়লা দিতে তো দেখেই ফেলালো, বুঝলেন?
দেখে ফেলো, সঠিক করেছেন ভাই, একবার জাত মতো করেছেন।
জি জি জি,
বিকাশ খরচ কেন করতে নাকি?
সব দিয়ে দেবো আমি
আল্লাহ, ঠিক আছে ভাই।
ভাইজান।
এ কি নিয়ে এসেছেন ভাইরা?
ছোটখাটো গরু।
বলা যায় কিন্তু।
জি জি জি, দেখেন দেখাই দেন।
বাবারে বাবা, এত বড় ভাই ছাগল, মাশাআল্লাহ। হাইট কেমন চলে ভাই বর্তমানে?
এটা হাইট আছে ভাই ছত্রিশ সাঁত্রিশ ইঞ্চি হাইট আছে।
হবে। দেখেন আমাদের শরীর তো অনেক যথেষ্ট লম্বা, ওনা একবারে গলা পর্যন্ত চলে যাচ্ছে মাথা। আরে আল্লাহ, বড় মানে ছাগল।
জি জি জি,
যাতে কি ভাই?
এটা হরিয়ানা ভাইজান।
হরিয়ানা।
এ জাত কাকু চিনে লাগবে না, সবাই চিনে।
সঠিক সঠিক, যেমন বড় তেমন কান লম্বা, সব সব।
এই দেখেন শিং পেঁচানো, কান ফোল্ডিং সব আছে ভাই। জি জি জি,
ভাই এর পাশাপাশি দেখতে পাচ্ছি ওলান পালান নাম আছে,
বাচ্চা রানিং ছাগল, রানিং জিনিস তো উলান পালান না মানে হবে। দেখা দিই আগে বাচ্চাটা দাঁতটা দেখা দিই।
থাকবে। আচ্ছা আচ্ছা, দেখেন তো ভাই, মাশাআল্লাহ, বড় মানে ছাগল দর্শক।
বাচ্চা গ্রহণ করছে ভাইজান, বুঝলেন? দুই বাচ্চা বেচা হয়েছে ভাই, বুঝলেন?
আচ্ছা আচ্ছা,
দুটো বাচ্চা ছিল, একটা ছেলে বাচ্চা একটা মেয়ে বাচ্চা। বাচ্চা দুটো বিক্রি করে দিছি।
জি জি জি, মাশাআল্লাহ।
আর এই যে বাচ্চা দুটো অল্প দিন হলে বিক্রি করছি ভাই, বুঝলেন?
কলাবান, কলাবান
এখন বর্তমানে দুধ হচ্ছে, এই যে বাচ্চা নাই তখন দহন করে দহন করা হচ্ছে ভাই।
দুধ হচ্ছে। আচ্ছা আচ্ছা, এই যে ক্লিয়ার আছে, একবার ওলান পালান ক্লিয়ার।
এই দেখেন, অনেকে বলে যে ছাগলের বাচ্চা দুধ পায় না, এই যে এই কোয়ালিটির ছাগলগুলো নিয়েন, বাচ্চা দুধ পায় কিনা তখন দেখেন।
জি দেখেন দুধ পায় কিনা দেখেন।
জি জি জি, দেখেন না গরুর মতন মনে করেন খালি চাপ দিলেই দুধ।
আচ্ছা আচ্ছা, বাচ্চা চাহিদা পূরণ হবে, আবার বাসা বাড়িতে খাইতে পারবেন ইনশাআল্লাহ।
জি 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 জি,
মাশাআল্লাহ, বড় মানে ছাগল, টপ কোয়ালিটি ছাগল। প্রজনন কত মাস চলে ভাই?
এটা প্রয়োজন ভাইয়া দুই মাস সতেরো দিন।
দুই মাস সতেরো দিন।
জি ভাইজান।
বড় সড়ো মানে হরিয়ানা ছাগল।
জি জি জি।
দরদাম কি ভাই মেলা বড় হবে নাকি?
এটা তো চাইলে তো পঞ্চাশ প্লাস চাওয়া যাবে, বা চাবো না।
বিক্রি দাম বলেন তো ভাই।
বিক্রির দাম আপনার একই দাম, কোনো দর দাম করা যাবে না।
কত?
বিয়াল্লিশ হাজার টাকা দাম পড়বে।
বিয়াল্লিশ।
জি,
আচ্ছা, ওই পঞ্চাশ পঞ্চাশ না বিয়াল্লিশ একদম।
বিয়াল্লিশ একদম
আচ্ছা, বিকাশ কস্ট ক্যারিং কস্ট বড় ছাগল হিসেবে কিন্তু দরদাম সঠিক আছে।
সম্পূর্ণ আমি দিয়ে দেবো ইনশাল্লাহ। মানে আপনার আগের গুণের দিছি, এটার জন্য না দিই কবে তো ভাই সৌদি ভাই একটা দেয় আরেকটা দেয় না, এই জন্য ছাগল যেটা থাকবে সব দিয়ে বিকাশ খরচ কেন খরচ আমি দিয়ে দেবো।
জি জি ভাই জি, বেইমানি করা হবে। জি জি জি, বিকাশ থাকবেই ইনশাল্লাহ।
জি
বড় মানের ছাগল দামে কম আছে। শহীদুল ভাই, আচ্ছা ভিডিওর পর্যায়ে কি নিয়েছিলেন?
ভাইজান।
হাতি মাতি নাকি ভাই?
ওই ভাই আমার কাছ ছোট থেকে বড়, বড় থেকে ছোট সব কোয়ালিটির ছাগল পাবে।
বাবারে বাবা। জি ভাই, সবই আছে। Right right right.
আবার যাদের গরু লাগবে তাও যোগাযোগ করুন, গরু দেবো, গরু আছে।
ও মানে গরু ব্যবসা করেন নাকি আপনি?
হ্যাঁ আমার গরু খামার আছে ভাই।
খামার আছে?
জি গরু খামার আছে, যাদের গরু লাগবে তাও বলবেন, গরু গরু দিয়ে দেবেন ইনশাল্লাহ, সমস্যা নেই।
বলেন কি ভাই, এগুলো গরু কি আপনি বকনা না হচ্ছে গাভী?
না গাভী আমাদের, গাভী দুধের জাতের গাভী।
গাভী মানে দুধের জাতের গাভী সব। একদিন দেখা দিও তো ভাই, ভালো হবে পরে।
হ্যাঁ ইনশাল্লাহ দেখাই দেবো।
আচ্ছা আচ্ছা,
জি দেখাই দেন, এই দেখেন এটা হলো বেলচা তোতা, দেখাই দেন বেলচা তোতা।
বেলচা মাশাআল্লাহ, সেই মানে ভাই
হাই সেই মানের কি মানে হাইট হবে ভাই সাঁইত্রিশ আটত্রিশ ইঞ্চি।
হাইটটা, ওরে বাবা, মেয়ে ছাগল ষাট চারটে হাইট হয়।
দেখাই দেন, এই দেখেন আমার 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 দেখেন গলা পর্যন্ত এসে গেছে ইনশাল্লাহ।
এই যে ভাইয়ের গোলা পর্যন্ত আসছে, আর এদের নিচে দেখেন, ওরে বাবা রে ভাই, সেই কোয়ালিটির।
সুন্দর ভাই, খুবই সুন্দর।
ওজনটা আনুমানিক ভাই, ওজন ওজন
হ্যাঁ ভাই ওজন ভাই পঁয়ষট্টি কেজি, বেশি তারা কম না ইনশাল্লাহ।
ষাট পঁয়ষট্টি হবে, কম না।
জি জি জি
আচ্ছা, বড় মানের ছাগল, টপ কোয়ালিটির ছাগল।
জি জি জি।
এখন বর্তমানে গাবটার কি অবস্থা?
এখন গাভিন আপনার দুই মাস হলে পাঠা দেওয়া হয়েছে।
দুই মাস হলে পা দেওয়া আছে।
জি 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 হান্ড্রেড পার্সেন্ট বেলচা তোতা দেওয়া আছে ভাইজান।
আচ্ছা আচ্ছা, বড় মানের সেই ছাগল ভাই।
জি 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 জি।
ছাগল তো ভাই বিশাল, দাম দাম কি অনেক নেবে নাকি বস্তা করে?
না ভাইয়া এটাও দাম নেবো একই দাম বিয়াল্লিশ হাজার।
কত কি? কত? বিয়াল্লিশ? আল্লাহ, হ্যাঁ হ্যাঁ,
পঞ্চাশ পঞ্চান্ন যাবে, আমি দফার ওই উপলক্ষে এটাও বিয়াল্লিশ, বিয়াল্লিশ হাজার।
এত বড় মানে ছাগল বিয়াল্লিশ হাজারে? মাশাআল্লাহ।
হরিয়ানা আগে দেখাইছি ওইটার এইটা যদি জোড়া ধরে নেয় তাহলে আমি চল্লিশ করে আশি হাজার টাকা দাম নেব,
জি ভাই জি জি, ওই হরিয়ানা তো তো দেখ কেউ নেই একসাথে আসি ভাই, সে অফার দিচ্ছেন তো ভাই।
একসঙ্গে নিলে আশি হাজার নেব। জি আর যদি কাটিং কাটিং নেয় তাহলে বিয়াল্লিশ হাজার করে দিতে হবে আমাকে।
জি, বিয়াল্লিশ লাগবে, এভরিথিং খরচ দিয়ে দিবেন।
জি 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 খরচ খানতে আমার ভাইজান।
শহীদুল ভাই, এটা কি জাতের গরু ভাই?
হ্যাঁ এটা বেলচা তো জাতের গরু ভাই, ওই দেখেন।
ওরে বাবা রে বাবা, মাশাআল্লাহ, বেলজিয়াম গরু নাকি?
হ্যাঁ বেলচা ভাই, বেলচা দেখাই দেন।
আচ্ছা দর্শক, রসিকতা করলাম। দেখেন আমি জেনুইন ফ্রেমে ছিলাম, আগে ছাগল দেখেছি, ওই ফ্রেমে কিন্তু ভাই ছাগল নিয়ে এসে দেখেন কত বড়। আরে আল্লাহ ভাই, দূরে নেন দূরে নেন।
জি জি জি
ওরে বাবা, গরুর মতো শক্তি, যেমন বডি রাখা জুলুম।
এখানে রাখা জুলুম ভাই, এখানে রাখা জুলুম। জি আহ এটার হাইট হবে ভাইজান আটত্রিশ প্লাস।
হাইট মানে কেমন হবে? আটত্রিশ প্লাস।
জি জি জি
আটত্রিশ প্লাস হাইটের বেলচা তোতা একটা মেয়ে ছাগল।
মা ছাগল।
বাবারে, মা মানে মা বাচ্চা হয়েছে আগেও।
জি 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 বাচ্চা হয়েছে, দেখাই দেবো আমি, রানিং জিনিস দেখাই দেবো।
আচ্ছা আচ্ছা, ও মোটামুটি ওজনটা কেমন হয় ভাই, বডি ওজন?
ওজন আছে ভাইজান আপনার পঁচাত্তর থেকে আশি কেজি লাইভ ওয়েট আছে।
পঁচাত্তর আশি কেজি।
জি, এই দেন গলা কম্বলটা দেখা দেন আগে, গলা কম্বলটা দেখা দেন, সায়াল গরুর মতন।
বাবা রে বাবা। হ্যাঁ, গলা কম্বল
এই দেন গলা কম্বল, এই দেখেন দেখা দেন।
মাশাআল্লাহ, এটা বিগ সাইজের গরু ছাগলের ভাই, রে বারো ভুল হয়েছে গরু।
জি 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 জি।
আচ্ছা ভাই, এখন বর্তমানে গাবটার কি অবস্থা?
আবার অনেকেই বলে তোতা ছাগল, বুঝলেন, ঘাস খানা, এই যে ঘাস খাওয়া দেখা দিচ্ছি, দেখেন দেখেন দেখেন, এই দেখেন, দেন কিভাবে গরুর মতন খাচ্ছে।
জি, এই যে ঘাস খাচ্ছে, অলরেডি নিপে ঘাস খাচ্ছে মাশাআল্লাহ। হ্যাঁ, গরুর মতো খাচ্ছে ভাই, বাবা রে বাবা।
জি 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 জি। আচ্ছা, এরপর তলাটা দেখাই দেবো, রানিং জিনিস, অবশ্যই রানিং জিনিস তলা দেখাই দেবো।
হ্যাঁ, দেখা দেন, দেখা দেন, যা আছে সব দেখা দেন, যে নিবে সব তথ্য জেনে বুঝে নিবে।
খাটো ধরো তো, এই দেখেন
এই যে রানী ছাগল,
রানিং জিনিস, এই দেখেন এখন আটা, হ্যাঁ এখন কিন্তু দুধ নাই, সব আটা আটা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ বার হচ্ছে জি,
জি, এই দেখেন আটা।
তবে ক্লিয়ার আছে, একবার স্পষ্ট হয় দেখেন ক্লিয়ার।
জি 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 জি।
আগে বাচ্চা দিয়েছে।
কোনো ধরনের ডিবিট থাকলে দশ টাকা দাম লাগবে না, ছাগল ফিরিয়ে দেবো, একটা না তিনটে ছাগল ফিরিয়ে দেবো যদি ডিবিট কোনো ছাগল বাই করতে পারে খামারে।
জি জি জি, মাশাআল্লাহ। ভাই এই বড় সড়ো মানে টপ কোয়ালিটির বেলচা তো ছাগলটার দরদাম কি আছে ভাই?
ভাইজান এটা আলোচনা সাপেক্ষে ভাইজান।
আচ্ছা, মানে দামটা একটু বেশি টাকা চাচ্ছেন না আপনি?
জি জি, এটা ও আরেকটু বলে দিলাম ভাই, এটা কিন্তু পাটা দোয়া আছে হান্ড্রেড পার্সেন্ট বেলচা তোতা, জিএ ভাইয়ের খামার থেকে যে বেলচা তোতা পাটা দোয়া আছে, আমাদের নাটোরের মধ্যে সবচেয়ে পাটা কিন্তু বড় পাটা কিন্তু জিএ ভাইয়ের খামারে, ওই পাটা দোয়া আছে, ওই পাটার ভিডিও আছে ভাই, যদি কেউ চায় দেখে শুনে নেবে ইনশাল্লাহ।
হ্যাঁ বলেন। আচ্ছা আচ্ছা, জি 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 ভাই খামারে, জি জি জি, প্রধান ভিডিও আছে। আচ্ছা আচ্ছা, তবে ভাই দরদাম চাচ্ছে না, যাদের বড় মানের ছাগল একান্তই প্রয়োজন ভাইয়ের সঙ্গে আলোচনা করলে সামঞ্জস্যের মধ্যে যত্ন হয়ে যাবে ইনশাল্লাহ।
জি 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 ভাইজান এটা বেটার ভাই।
আচ্ছা রজুল ভাই, এটাও কিনে এসেছেন ভাই আপনার খামারের বিডার?
জি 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 জি,
মাশাআল্লাহ, দর্শক দেখুন কত বড় সাইজের। কোন জাতের বিডার ভাইটা?
এটা বিটল জাতের ভাইজান।
বিডার জাতের।
জি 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 জি
বিডার মানে পাঠা, যেটা খামারের প্রধান অস্ত্র, প্রজনন করাবে না বাচ্চা পাবে সেই লেভেলের।
জি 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 জি। এখানে এই পাটাতে যেগুলো ছাগলে বিট করেন যায় ভাই, বুঝলেন, আমার বহু দর্শক পাইছে, বুঝলেন, আপনার হান্ড্রেড পার্সেন্ট কষার ছাগল থেকে হান্ড্রেড পার্সেন্ট বাচ্চা হয়েছে।
জি ভাই জি জি ভাই, সেই লেভেল বাচ্চা আসে না মাশাআল্লাহ।
জি জি, হাই লেভেলে বাচ্চা হয়েছে।
এর হাইটটা আমার কেন ভাই?
এটা হাইট হবে ভাই এখন আটত্রিশ ইঞ্চি।
আটত্রিশের মতো।
জি জি জি, রানিং প্রজন করাচ্ছি।
রানিং প্রজনন করাচ্ছেন আপনি? যেগুলো ক্রস জাতের ছাগল, প্রিয় ব্লাড লাইন সব এগুলোতে প্রজনন করেন আপনি?
জি জি, এটা এটা প্রজন আর তোতা যাতে করে না আলাদা ভাই থেকে করাই ভাই আমি।
আপনি তো পাঠা নাই।
জি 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 জি,
আচ্ছা আচ্ছা দর্শক, সেক্ষেত্রে এটা কিন্তু ভাই বিক্রি জন্য নাকি এটা
না এটা বেটার আমার খামারের জন্য ভাই, জনগণের বাচ্চা গিফট করব।
খামারের জন্য বাচ্চা? জি জি, যার কারণে অনেক টাকা দিয়ে ভালো মানে একটা পাঠা রাখছেন।
জি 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 জি
আচ্ছা দর্শক, এই ছিল আজকে আমাদের আয়োজন। তো শুধু ভাই ইনশাআল্লাহ বিদায় নিচ্ছি, ঈদের পর ইনশাআল্লাহ আবার দেখা হবে।
জি ভাইজান, ইনশাল্লাহ আল্লাহ যদি হায়াতে বাঁচা রাখি তাহলে দেখা হবে
দর্শকদের দর্শকদের পূর্বে ঈদ জানা দেন ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। দর্শকে ঈদ মোবারক, সেমাই পায়েস খাওয়ার দর থাকলো, আসবেন যারা আসতে পারবেন খামার এসে খামারও ভিজিট করে যাবেন এবং ছাগল পছন্দ ছাগলও নিয়ে যাবেন।
জি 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 জি, ছাগল নিয়ে যাবেন।
জি জি জি।
আচ্ছা দর্শক, তো ইনশাআল্লাহ আজকে এই মতো বিদায় নিচ্ছি, আগামীতে আবার দেখা হবে। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।